আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এখন সবাইকে একটি ভিডিও বানিয়ে দেখাচ্ছি, সেটা হচ্ছে যে টপিক নিয়ে ভিডিও, এটি হচ্ছে ডাচ বাংলা এটিএম বুথ থেকে কীভাবে এটিএম কার্ড দিয়ে টাকা উত্তোলন করতে হয়, মানে উইথড্র করতে হয়, সেই প্রসেসটা আজকে দেখাবো ইনশাআল্লাহ। সব আমার সাথে থাকবেন পুরো ভিডিও পুরো ভিডিও জুড়ে। আর কীভাবে ডাচ বাংলা এটিএম বুথ থেকে আপনি যে কোনো ব্যাংক থেকে আর কি এটিএম বুথ থেকে করাতে পারবেন। ডাচ বাংলা বিশেষ করে আজকে ডাচ বাংলা এটিএম বুথ থেকে দেখাবো তো কীভাবে আপনার আপনারা অতি সহজেই এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতে পারবেন এটিএম কার্ড দিয়ে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো চলে আসছি প্রায় ডাচ বাংলা এটিএম বুথের কাছে। এটাই হচ্ছে সেই A T M booth, Dutch Bangla A T M booth. তো এখান থেকেই মূলত টাকা ওঠানো হয় কার্ড দিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো সুন্দরভাবে কীভাবে এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করা হয়, তো কীভাবে করবেন। তো এটা হচ্ছে পাশেই হচ্ছে এটা হচ্ছে ফ্যাক্টরি, ইউনিগুলো ফ্যাক্টরি। তো আমি ভিতরে প্রবেশ করব। তো এখানে পাশে আছে সে আমাদের করিম ভাইয়ের কসমেটিক দোকান। তো এই হলো আমাদের এটিএম বুথের অফিস। তো এখানে আমাদের আঙ্কেল দাঁড়িয়ে আছে। তো আঙ্কেলকে একটা সালাম দিলাম। আঙ্কেল হাসতেছে। আঙ্কেলে কে বলতেছে, আঙ্কেল এডিট টু ভিডিও আমাকে মেক করে দেন। তা আঙ্কেল আমার <laughs> ক্যামেরাটা ধরতেছে। তা আঙ্কেলকে বললাম ক্যামেরা ধরেন, আমি একটা ভিডিও বানাইবো, তো কীভাবে টাকা উত্তোলন করতে হয়, উইথড্র করতে হয়, তো সেই ভিডিও বানাবো। তো আঙ্কেলের কাছে ঠিক আছে, আঙ্কেল ক্যামেরা ধরে রাখতে, তো আমি কার্ড ঢুকালাম। তো কার্ড ঢুকানোর পর কিছুক্ষণ অপেক্ষা করুন, কিছুক্ষণ লেট হচ্ছিলো, মানে সার্ভারের সমস্যা, নেটের প্রবলেম ছিল, তো সেক্ষেত্রে একটু ওয়েটিং করা লাগতেছিল। তো আমি একটু অপেক্ষা করি, তো ইনশাল্লাহ তারপরেই আমরা পিন দিয়েই টাকা উত্তোলন করব। তো প্রথমে আপনার কার্ড ঢুকাবেন, কার্ড ঢুকানোর পর ওখানে চলে আসবে যে আপনার পিন দিন, হুম দেখবেন আপনার পিন দিন, একটু ওয়েট করেন, তো আপনাদের তাড়াতাড়ি চলে আসবে। কোনো সময় নেটের সমস্যা থাকলে এরকম সময় নেই। তো আমি কি অপেক্ষা করতেছি। তো এই হচ্ছে ডাচ বাংলা এটিএম বুথ, এটা হচ্ছে তখন পিন চাচ্ছি, পিন দিলাম আমি। এখন পিন দেওয়ার পরে তারপরে উপর লেখা আছে উইথড্র, উইথড্র বাটনে ক্লিক করলাম। এখন কত টাকা অ্যামাউন্ট দিবেন সেটা এখানে টাইপ করুন। তো আমি সঠিক চাপলাম, তাহলে ইয়েস, মানে আমি তিনটা কাটলে আপনি পিস পাবেন। তাহলে আমার কনফার্ম হয়ে গেলো। এখন আমার টাকাটা বেরিয়ে আসবে।
তো এইভাবে আপনারা টাকা অতি সহজেই উত্তোলন করতে পারবেন যদি আপনারা উত্তোলন করতে চান। যে কোনো এটিএম বুথ থেকে একই নিয়ম, একই সিস্টেমের। দেখেন অলরেডি টাকা বেরিয়ে আসছে বাক্স থেকে, এটা হচ্ছে সেই জাদুর বাক্স। তো দেখেন আমি টাকা অলরেডি বের করলাম। তো মূলত টাকা হচ্ছে এটা আমার না, আমার আরেকজনের। তো তার টাকাটা উত্তোলন করে আমি দিলাম। তো এই হচ্ছে টাকা, কীভাবে টাকা উত্তোলন করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।